নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী, Happyfamily-তে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার, অনেক গরম গেল ফের কদিন ধরে। তো আজকের মনে হচ্ছে বিকালে চায়ের সঙ্গে কিছু একটু ভাজাভুজি খেতে। তা আমি যে রেসিপিটা করছি খুব সুন্দর একটা রেসিপি, এটা কিন্তু অনেকেই বানিয়ে খেয়েছে, আবার অনেকে জানে না এই রেসিপিটা কি। তো এই রেসিপিটা হলো ডিম পিয়াজি। তো ডিম পিয়াজি শুনতে কিরকম একটা লাগছে, পেঁয়াজিও খাওয়া যাবে ডিমও খাওয়া যাবে। তো চলো বন্ধুরা, ডিম পেঁয়াজিটা কিভাবে বানাচ্ছি আর কি কি লাগছে ডিম পেঁয়াজের জন্যে সেটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তার কথা বাড়াচ্ছি না, চলো রেসিপির কাছে যাই।
তো বন্ধুরা কি কি উপকরণ নিয়েছি দেখো, এখানটা আছে চারটে ডিম সিদ্ধ সিদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজগুলো দেখো লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানটা আছে বেসন পরিমাণ মতন। তো আমি এখানটা নিয়ে নিয়েছি একটা গামলা, তো এই গামলাটার মধ্যে পেঁয়াজগুলো আমি নিয়ে নেবো। নিয়ে এটাকে ভালো করে একটু আমি নুন দিয়ে অল্প অল্প পরিমাণে নুন দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভালো করে চটকে রেখে দেবো ওটাকে, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তো পেঁয়াজগুলো মাখানো হয়ে গেছে, এখানটা দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওইগুলোকে দিয়ে ভালো করে এবারে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স।
এখানটা দিয়ে দিচ্ছি এবারে ভাজা জিরে গুঁড়ো এক চামচ, আর আমার ঘরে বানানো স্পেশাল মশলা জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ সমস্ত কিছু মশলা এক চামচ দিয়ে দিয়েছি।
দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি বেসন, কেন নুন আর দেবো না, যেহেতু আগে পেঁয়াজকে নুন দিয়ে মাখানো আছে। এবারে আমি সব কিছু দিয়ে মাখাচ্ছি, তো আর একটু পরিমাণে বেসন লাগবে, যেহেতু জল দেবো না, পেঁয়াজের যে জলটা বেরিয়েছে ওই জলেই আমি এই বেসনটাকে ওর সঙ্গে। তারপরে একটা গোটা ডিম নিয়ে আমি গ্রেট করে দিচ্ছি, একটা গোটা ডিমকে গ্রেট করে দিলাম। এইটা দিয়েও আমি গ্রেট করার পরে ভালো করে বেসন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। নেওয়ার পরে একটু ভালো করে ফের একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে দেখো আমার এখানটা মেশানো হয়ে গেছে। এখানটা সিদ্ধ ডিমগুলোকে আমি একটা ডিমকে চার টুকরো করব, চাকুটা দিয়ে আমি একটা ডিমকে চার টুকরো করে এখানটা দেখো দুটো ডিমকে কেটে নিয়েছি আর একটা ডিম কেটে নিয়েছি, কতগুলো পিস হয়েছে। এবারে একটুখানি হাতে সাদা তেল মাখিয়ে নিলাম, আর যে থালাটায় রাখবো সেটাও একটু সাদা তেল মাখিয়ে নিলাম। তারপরে যে বেসন আর পেঁয়াজের যে মিশ্রণটা করেছি সেটা হাতের চেটোর মধ্যে একটু খেলিয়ে নিলাম, নিয়ে একটা ডিমের টুকরো দিয়ে ওপর দিয়ে কভার করে দিচ্ছি, আবার একটু ওপর দিয়ে আর একটু পেঁয়াজ যে বেসনের যে মিশ্রণটা সেটা দিয়ে দেখো আমি একটা চপের শেপ করে নিলাম। তো দেখো এরমভাবে নিয়ে এবার এটা আমার রেডি করা হয়ে গেল। আবার একইভাবে ফের আমি আর একটা বানিয়ে নেবো। তো এইভাবে আমি সব কটাকে একসঙ্গে চপগুলোকে বানিয়ে নিচ্ছি। তো নিয়ে সাইড করে রেখে দিচ্ছি। তো এইখানটা দেখো আমার সব চপগুলো এরমভাবে বানিয়ে নিয়েছি। তো এইখানটা দেখো গ্যাসের ওপরে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে, তেলটা আমার গরম হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানটা আমি চপগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো একসঙ্গে আমি ছটা দিয়েছি। দিয়ে এবারে দেখো এক সাইড আমার লাল হয়ে গেছে, হালকা করে আমি উল্টে পাল্টে দেবো চপগুলোকে। আর গ্যাসটাকে একদম আস্তে রেখেছি যাতে ভেতর অবধি সিদ্ধ হয়, নাহলে উপর দিয়ে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি দু পিঠ ভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইগুলো এবার আমি সব তুলে নিচ্ছি। তো দেখো আমি সব তুলে নিয়েছি একইভাবে ভেজে আমার সব তোলা হয়ে গেছে। এবারে দেখো চপগুলো কত সুন্দর হয়েছে দেখতে, কি সুন্দর লাগছে দেখেছো তো, কত সুন্দর ডিম পেঁয়াজি হয়ে গেল। আমি ডিমেরও স্বাদ পাবো, পেঁয়াজিরও স্বাদ। তা বন্ধুরা দেখতে পেলে বিকালের একটা জল খাবারে চায়ের সঙ্গে কত সুন্দর। এটা তোমরা একটু বিন নুন ছড়িয়েও খেতে পারো, একটু সস দিয়েও খেতে পারো, শুধুও খেতে পারো। তো বন্ধুরা দেখেছো তো, বাজারে এরম ভাবে কিনে খাওয়ার থেকে বাজারে এই জিনিসটা পাওয়া যায় না, চপ পাওয়া যায়, ডিমের এগ ডেবিল পাওয়া যায়, কিন্তু এরম ডিম পেঁয়াজি পাওয়া যায় না। ঘরেতেই বানিয়ে তোমরা এত সুন্দর একটা রেসিপি করে খেতে পারবে। তো কত অল্প টাইমে আর কত অল্প উপকরণ দিয়ে এই জিনিসটা হয়ে গেল। আর নামটাও কত সুন্দর ডিম পেঁয়াজি, খেতেও কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা তোমরা না খেলে তোমরা বুঝতে পারবে না। এই রেসিপিটাকে একবার অবশ্য আমি যেভাবে বানিয়েছি তোমরা এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানো, জানাবে তোমরা। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।